ঈদের পর এখনও জমেনি রাজধানীর বাজার, খোলেনি অনেক দোকানপাট, ক্রেতার উপস্থিতি কম, চাহিদা কম থাকায় বেশিরভাগ সবজির দামও কম। ৩০ থেকে ৪০ টাকা কেজিতে মিলছে বেশিরভাগ সবজি। এছাড়া বেশিরভাগ পণ্যের দামই স্থিতিশীল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Korbanir Eid এর ছুটিতে অনেকটাই ফাঁকা রাজধানী, যার রেশ দেখা গেছে বাজারেও। বাজারে নেই তেমন ক্রেতা। চাহিদা কম থাকায় বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে বেশ কমে। Karwan বাজারে লাউ, পেঁপে, পটল, চিচিঙ্গা, ঝিঙ্গে, ধুন্দুলের কেজি বিক্রি হচ্ছে ৩০ থেকে ৪০ টাকার মধ্যে। তবে কিছুটা ব্যতিক্রম করলার দাম বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা কেজিতে।
ঈদের পরবর্তীতে বাজারের অবস্থা, সবজির দাম কম আর মাছের দাম তুলনামূলকভাবে একটু বেশি।
বেচা বিক্রি নেই। শুক্রবারের বাজার দেখেন কিভাবে বয়ে রয়েছি, কোনো কাস্টমার নেই।
মানুষজন নাই, এই কারণে একটু দাম মোটামুটির দিকে আছে, অবশ্য বেশি একটা নাই না, মানুষজন চলে আসলে হয়তো বা দাম টাম বাড়বে।
গরু ও খাসির মাংসের দাম স্থিতিশীল থাকলেও মুরগির দাম কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে। ব্রয়লার কেজি ১৬০ টাকা আর সোনালির কেজি ২৭০ থেকে ২৮০ টাকা। এছাড়া সব ধরনের মাছের কেজিতেও ৪০ থেকে ৫০ টাকা বাড়তি।
মাছ হইলে মনে করেন আমদানি কম, কমের ক্ষেত্রে সরবরাহ, কমের ক্ষেত্রে দাম বাড়তি। সরবরাহ যখন বাইরে যাবে গায়ে মালের দাম কমে যাবে।
আস্তে ধীরে টের কইরা খাদ্য জমা আস্তে ধীরে আসবে, এই জন্য মালও নাই, বিক্রি ক্রেতাও নেই।
নতুন করে দাম না বাড়লেও এখনও চড়া চালের বাজার। মিনিকেটের কেজি বিক্রি হচ্ছে ৭২ থেকে ৭৬ টাকা আর মোটা চাল স্বর্ণা বিক্রি হচ্ছে ৫২ থেকে ৫৫ টাকা কেজিতে। Mehedi Hasan, Independent News, Dhaka.